পবিত্র কুরআন নাজিলের পাহাড় হেরা গুহা বা জাবালে নূর, যার উচ্চতা ভূমি থেকে প্রায় এক হাজার আটশত চুয়ান্ন ফুট থেকে দুই হাজার একশত ফুট, যা সমুদ্র পৃষ্ঠ থেকে আটশত নব্বই ফুট, অর্থাৎ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত মূল গুহাটি, যেখানে রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পবিত্র কুরআন অবতীর্ণ হয়েছিল। আর এই গুহায় সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছিলেন, যেখানে পৌঁছাতে অর্থাৎ যে গুহায় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, সেই গুহায় পৌঁছাতে এক হাজার সাতশো পঞ্চাশটি সিঁড়ির মতন ধাপ অতিক্রম করতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতন সময় প্রয়োজন হয় এবং মূল গুহায় পৌঁছাতে পাহাড়ে পৌঁছানোর পর আরও একশত ফুট উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিতে হয়। এক পর্যায়ে পাহাড়ের উপরে উভয় দিকে পাথর ঘেরা সুড়ঙ্গ আকৃতির পথ অতিক্রম করতে হয়, কেননা পাহাড়ের গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও গুহায় পৌঁছাতে সর্বোচ্চ চূড়ায় উঠতে হয় এবং সেখানে না উঠে গুহায় পৌঁছানোর বিকল্প কোনো রাস্তাও নেই, কারণ পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত সেই হেরা গুহা বা জাবালে নূর।
করবো, এক সময় করবো, মানুষের সময় করবো।
মোটামুটি আগে আইয়াও পরে অনেক খারাপ হইতেছে না, পরে তাহলে থাকতেছে একটু বেশি দিন। ঠিক আছে, লম্বা।